কার কার ছোটোবেলার কথা মনে পড়ে গেল এটা দেখে? মুড়ির মোয়া, মুড়ির মোয়াটার কথা মনে পড়লেই যেন ছোটোবেলার কথাটা মনে পড়ে। সেই ছোটোবেলায় মামা বাড়িতে যাওয়া, দিদার হাতের মুড়ির মোয়া বানিয়ে রাখা, সব মিলিয়ে যেন খুব সুন্দর একটা অনুভূতি। আর এখনকার দিনে যেমন চাউমিন, এগরোল, মোগলাই কত কিছু খাবার পাওয়া যায়, তখন তো আর এইসব পাওয়া যেত না। তখন ওই যে মুড়ির মোয়া, তিলের নাড়ু, নারকেল নাড়ু, এগুলো কিন্তু সেই সময়কারের প্রিয় খাবার ছিল। আজকে আমি বানিয়েছি মুড়ির মোয়া, ছোটোবেলার কথা মনে করে। আর এটা যে খেতে কতটা ভালো লাগে সেটা তো যারা যারা খেয়েছে তারাই বলতে পারবে। আমার তো খুব পছন্দ, খুব প্রিয়। মুড়ির মোয়া বানিয়ে এইভাবে একটা কন্টেনারে ভর্তি করে রেখে দিতে হবে। তারপরে যখন মন চাই একটা করে নিয়ে কুড়মুড় করে খেতে থাকতে হবে। এটা বানানো কিন্তু খুব সহজ, খুব। এটা বানানোর জন্য প্রথমে মুড়িটাকে একটু চালনিতে করে চেলে নিতে হবে, কেননা মুড়ির ভিতরে অনেক সময় ধুলোবালি, নোংরা এসব থাকে। সেই জন্য মুড়িটা ভালো করে চেলে নিতে হবে। আর কোনো কালো পোড়া মুড়ি থাকলে সেগুলো বেছে ফেলে দিতে হবে। এই জন্য আমি একটা যে চালনি নিয়েছি, আর মুড়িটা একটু চেলে নেব। আর কালো পোড়া এই যে অংশগুলো, এগুলো ফেলে দেব। এইভাবে চেলে চেলে একটা পাত্রে নিয়ে নেব। এখানে 200 থেকে 250 গ্রামের মতো মুড়ি আমি নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি গুড়। এটা গুড়ের দিয়ে তৈরি করব। গুড় দিয়েই হয় সাধারণত গুড়ের মোয়া। তার জন্য একটা কড়া নিয়ে নিলাম আর গ্যাস ওভেনটা অন করে দিলাম। এবার গুড়টা কড়ার ভিতরে দিয়ে দেব। গুড় এখানে 400 গ্রামের মতো গুড় আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 2/1 কাপ জল। জলটা কিন্তু দিতেই হবে। আর এভাবে অটোমেটিক নাড়তে থাকতে হবে। এই সময় কিন্তু কোথাও যাওয়া চলবে না, তাহলে গুড়টা যদি একবার পুড়ে যায় পোড়া গন্ধ এসে যাবে আর একদমই খেতে ভালো লাগবে না। এইভাবে অনবরত নাড়তে থাকতে হবে। নাড়তে নাড়তে যখন দেখতে হবে যে জলটা শুকিয়ে এসছে, যে গুড়ের যে কনসিস্টেন্সিটাতে যখন চলে আসবে তখনই দেখে নিতে হবে। আর এইভাবে অটোমেটিক কিন্তু একটা কোনো চামচ বা খুন্তি এরকম কাঠের দিয়ে নাড়তে থাকতে হবে। তো আমার নাড়তে নাড়তে প্রায় যেরকমটা আমার প্রয়োজন সেরকমটা চলে এসছে। আর এটা আমি বুঝবো কিভাবে, তার জন্য একটা পাত্রে আমি জল নিয়েছি আর এই জলের ভিতরে একটুখানি গুড় দিয়ে দিলাম।
এবারে এই গুড়টা তুলে নিয়ে দেখব যে এটা দলা হচ্ছে কি না। তো গুড়টা তুলে নিলাম, আর এই যে বেশ দলা হয়ে গেছে, ঠিক এরকমই প্রয়োজন। এইবারে গ্যাস ওভেনটা অফ করে দিতে হবে। অফ করে দিয়ে এইভাবে অটোমেটিক কিন্তু নাড়তে থাকতে হবে। বেশ এভাবে নাড়তে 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 যখন একটু বেশ ঠান্ডা হয়ে যাবে, কিছুটা ঠান্ডা কিছুটা গরম, মানে খুব ঠান্ডা নয় আবার খুব গরমের মধ্যে দিলেও কিন্তু মুড়িটা নরম হয়ে যাবে, খারাপ হয়ে যাবে। বেশ কিছুক্ষণ আমি এভাবে একটু নাড়িয়ে নিলাম, আর গুড়টাও বেশ ঘন হয়ে এসছে। এইবারে চেলে রাখা মুড়িগুলো অল্প অল্প করে দিয়ে দেব। এটা বানানো একদমই সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবারে যে অল্প অল্প করে মুড়িটা দিয়ে দেব আর এভাবে নাড়তে থাকবো। যখন এই মুড়িগুলো গুড়ির সঙ্গে মেশানো প্রায় হয়ে যাবে তখন আবার বাকি মুড়িগুলো দিয়ে দেব। এভাবে কড়াটাকে ধরে ভালো করে মিশিয়ে নেব। গুড়টা অনেকটাই আছে, আরও মুড়ি দিয়ে দেব। আপনাদের যত সময় মনে হবে যে গুড়টা বেশি আছে, বেশি লাগছে, তো মুড়ি দিতে থাকতে হবে, এই তাছাড়া কোনো ব্যাপার নয়। তো এখানে আমি বেশ ভালো করে একটু মাখিয়ে নিলাম, তবুও যেন আমার গুড়টা একটু বেশিই লাগছে। তো এরকমভাবেও রেখে দেওয়া যায় বা আরও একটু মুড়ি এর সঙ্গে মিশিয়ে দিলেও কোনো অসুবিধা হয় না। তো এখানে আমি আরও একটু মুড়ি মিশিয়ে নেব। আরও একটু মুড়ি মিশিয়ে নিয়েছি। আবারও এভাবে খুন্তিটা দিয়ে ভালো করে মেখে নেব। কত সহজেই তৈরি হয়ে গেল। আর আমার যেসব বন্ধুরা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তাদের কাছে আমার অনুরোধ, আপনারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটা অল বাটনে প্রেস করে রাখুন, যাতে আমার সমস্ত নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে প্রথম নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। মাখানো হয়ে গেছে। আর এবার ওর থেকে একটু নিয়ে এভাবে হাতের মধ্যে করে দলা পাকাতে থাকতে হবে। এই সময় একটু গরম লাগতে পারে, তো সেই জন্য হাতটাকে ভিজিয়ে নিলে ভালো হয়। তবে এক হাত দিয়ে এটা খুব ভালো একটা না হলে দুই হাত ব্যবহার করে এভাবে চেপে চেপে বানিয়ে নিতে হবে। একটু তাড়াতাড়ি করার চেষ্টা করতে হবে।
নয়তো ঠান্ডা হয়ে গেলে ওটা একদমই শক্ত হয়ে যাবে, তখন আর কিন্তু দলা হতে চাইবে না। তো ব্যাস রেডি হয়ে গেল খুব সহজেই। আমার যেসব বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের কাছে আমার অনুরোধ, আপনারা please share, comment and like করে দেবেন। আর আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।